আজকে চলে আসলাম এই কিং ব্রিজের পাশেই। এখানে আমরা ফুচকা খাবো এবং চটপটি খাবো। এ ছোট, কি অবস্থা, কি বানাচ্ছ?
চটপটি বানাচ্ছি।
চটপটি। কত বছর ধরে তুমি কাজ করতেছো?
তিন বছর
তিন বছর। তোমার জন্মস্থান কোথায়?
সিলেটে।
হ্যাঁ ঠিক আছে। তো আমাদেরকে আজকে স্পেশাল করে বানাবা নাকি? হ্যাঁ ঠিক আছে, আমরাও দেখতে থাকি। প্লাস আলমদিনা সবাই চলে আসবেন কিং ব্রিজের পাশে, খুবই সুন্দর ছোটোখাটো করে স্পেশাল করে বানিয়ে দেবো আজকে, ঠিক আছে? সাবাস। ওকে, এটা কি টক না?
টক।
হ্যাঁ ঠিক আছে, আমি ওই পাশ দিয়ে দেখতেছি তুমি কিভাবে বানাতেছো। এইটুকুই শেষ না আরো আছে?
জি, আরো আছে, আরো আছে।
আরো আছে, আরো আছে।
সালাদ মালাদ বানাবো।
হ্যাঁ মিক্সটা খুব সুন্দর হইতেছে। হ্যাঁ এটা হলো সালাদ নাকি?
জি,
তোমাদের শপের নাম কি?
আমাদের তোর নাম মদিনা।
আলমদিনা না মদিনা চটপটি।
জি না, মদিনা চটপটি ফুচকা। জি,
ঠিক আছে। যারা আসবে স্টুডেন্টদের জন্য কি কি সুবিধা দিবে বলো?
ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে? সাবাস, ঠিক আছে। এবার কি সিদ্ধ ডিম দিবে নাকি?
ডিম দিব এবং গাজর দিব।
ও ঠিক আছে। এটা কি গাজর?
শসা, গাজর।
ঠিক আছে। আজকে খুবই স্পেশাল ফার্স্ট প্লাস, খুবই সুন্দরভাবে অলরেডি রেডি। এবার তুমি নিয়ে আসো। সাবাস, thank you. Hello Habib,
nice. কি জানি এটা কি?
নে
এরকম।
চটপটি। ওয়াও, অনেক সুন্দর, কিং ব্রিজের পাশেই।